অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. Muhammed Yunus নিশ্চিত করেছেন যে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধেই বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত হবে। তবে তিনি স্পষ্ট করে জানিয়েছেন, এই নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না। দলটির কার্যক্রম নিষিদ্ধ হওয়া এবং নির্বাচন কমিশনের নিবন্ধন স্থগিত হওয়ায় তাদের অংশগ্রহণ সম্ভব হবে না। মঙ্গলবার আঠারোই নভেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নেদারল্যান্ডসের আন্তর্জাতিক সহযোগিতা বিষয়ক ভাইস মিনিস্টার প্যাসকেল গ্র্যাটেনহুইসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকারে তিনি একথা বলেন। সাক্ষাৎকারে ড. ইউনূস বলেন, গত তিনটি নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করতে না পারা বিপুল সংখ্যক নতুন ভোটার এবার প্রথমবারের মতো স্বাধীনভাবে ভোট দিতে পারবেন। তার মতে, আগের স্বৈরাচারী সরকারের আমলে বারবার কারচুপি ও অনিয়মের কারণে তরুণদের মধ্যে যে আস্থাহীনতা ছিল, অন্তর্বর্তী সরকারের নির্বাচন সেই পরিস্থিতি পাল্টে দেবে। তিনি আশা প্রকাশ করেন, এবার ভোটারদের মধ্যে উৎসবমুখর পরিবেশ তৈরি হবে। দুই পক্ষের মধ্যে আলোচনায় দ্বিপাক্ষিক সম্পর্কে রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক ক্ষেত্রে আরও শক্তিশালী করার ব্যাপারে গুরুত্ব দেওয়া হয়। কৃষি উন্নয়ন, প্রযুক্তি, বাণিজ্য সম্প্রসারণ, বিদেশি বিনিয়োগ বৃদ্ধি ও যুব উন্নয়ন সহ বিভিন্ন খাতে সহযোগিতা বাড়ানোর বিষয়ে উভয় একমত হন। বিশেষ করে নারী ও যুব উদ্যোক্তাদের উন্নয়নে একটি সম্ভাব্য সোশ্যাল বিজনেস ফান্ড গঠনের বিষয়টি আলোচনার কেন্দ্রে ছিল। Dutch vice minister Pascal Grotenhuis বাংলাদেশের নির্বাচন প্রস্তুতি সম্পর্কে প্রশংসা করে বলেন, খুব অল্প সময়ে একটি স্বচ্ছ নির্বাচনের জন্য যেভাবে প্রস্তুতি নেওয়া হয়েছে তা সত্যিই উল্লেখযোগ্য। তিনি বলেন, আন্তর্জাতিক মহলে বাংলাদেশ এই প্রক্রিয়ার মাধ্যমে একটি ইতিবাচক বার্তা দিচ্ছে, যা ভবিষ্যতে দেশের প্রতি আস্থা বাড়াবে। গ্রোটেনহুইস বাংলাদেশের নতুন শ্রম আইনকেও বিশেষভাবে প্রশংসা করেন। তার মতে, এই আইন শুধু শ্রমিকদের অধিকার রক্ষায় নয়, বরং ডাচ ও ইউরোপীয় ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগে উৎসাহিত করবে। তিনি আরও বলেন, গত পঞ্চাশ বছর ধরে নেদারল্যান্ডস ও বাংলাদেশ উন্নয়ন সহযোগিতার অংশীদার ছিল। এখন এই সম্পর্ককে আরও শক্তিশালী রাজনৈতিক, বাণিজ্য ও বিনিয়োগ অংশীদারিত্বে রূপান্তরিত করতে চায় তার দেশ। নেদারল্যান্ডসের কয়েকটি কোম্পানি বহু বছর ধরে বাংলাদেশ থেকে তৈরি পোশাকসহ বিভিন্ন পণ্য আমদানি করছে। এখন তারা সরাসরি বাংলাদেশে বিনিয়োগ করার আগ্রহ দেখাচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। এই বৈঠকের মাধ্যমে দুই দেশের মধ্যে ভবিষ্যৎ সহযোগিতার নতুন দিগন্ত খুলে যাবে বলে আশা প্রকাশ করেন উভয় পক্ষ। আফসানা ভুইয়া, probash khabor।